এই এক কাপ চায়ের দাম কি এত বেশি হয়?
দিদি, আজকাল বাজারে সবকিছুর দাম বেড়েছে যে।
পেঁয়াজের দাম শুনে চোখে জল, এ কি অনিয়ম!
আরে বাবা, এটা কি বলছো? তুমি তো একদম পাগল হয়ে গেছো। ওরে বাবা, কি দাম সবকিছুর, চলে না। ও মা,
Everything is so expensive.
বোতলের পানির দাম পাঁচ টাকা, কিন্তু প্রস্রাব করতে লাগে দশ টাকা।
This inflation is out of control.
Hydrate responsibly.
It's better to go to Mars than to stay in this country.
এই সমোসাটা এত বড় কেন? আমার পেটে তো ঢুকবেই না।
ওই দেখ, কলার খোসা, সাবধানে! আউচ!
এই বাজারে কি হচ্ছে?
প্রথমে একজন লোক কলা পাতায় পিছলে গেল।
তারপর এক মহিলা তার উপর পড়লো।